ধর্ম অর্থাৎ যে কর্ম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে কর্মের জন্য বাংলা সব থেকে উপরে উঠে গেছে সেই কর্মটাই আমাদের কাছে ধর্ম রাজনৈতিক হিসাবে নিশ্চিতভাবে আমাদের তো নিজের নিজের ধর্ম আছে ধর্ম বিশ্বাস আছে কিন্তু সেটা আমাদের ধর্ম হচ্ছে আত্মাকে শুদ্ধ করার একটা পথ আর কর্ম হচ্ছে মানুষের জন্য কাজ করা সেই কাজটা নিশ্চিতভাবে আমাদের কর্মের মধ্যে দিয়ে বাংলার মানুষের সেবা হচ্ছে আমি বিরোগান হিন্দু ছিলেন তিনিও বলে অধিকার নেই সামিজের কথা বলার বা আজকের দিনে জানেন কোন অধিকার নেই এটাই তো সমস্যা যে যারা অর্ধ শিক্ষিত তারা সামিজের মূল মন্ত্রটাই জানলো না রামকৃষ্ণ সিসি ঠাকুর রামকৃষ্ণের মূল মন্ত্রটাই শিখলো না রাজনীতি করার জন্য ধর্ম নয় ধর্ম আত্মাকে শুদ্ধ করার জন্য কর্ম হচ্ছে রাজনীতি ধর্ম কর্ম করো মানুষের সেবা করো সেটাই স্ট্রিটে স্বামীজির একজন স্বামী আমি যাই না আমি পোস্টার দেখিও নি আমার আমি এটা নিয়ে বক্তব্য রাখবো না তবে ব্যাপারটা হলো যে আমাদের মূল মন্ত্র হচ্ছে কর্মই আমাদের ধর্ম যেটা স্বামীজি এটা একটা হিয়ারিং এর বিষয়ে বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে ইডি পাশাপাশি শুভেন্দু বলছেন যে কলকাতা পুলিশ কমিশনার সহ আরো বেশ কিছু ব্যাগ এমন লোকের কথা বলেন যে আমি